তোমরা তো সবাই জানো আমাদের পঁচিশ বিঘা আলু ধোসা ধরে মরে গেছে। পঁচিশ বিঘা, এক বিঘা দু বিঘা না, পঁচিশ বিঘা। তো খারাপ তো অবশ্যই লাগবে। আর এটা হচ্ছে তার দুই মাস এখন আমি ভিডিওটা করেছিলাম যে মরে গেছে আলুগুলো, কিন্তু তার দুই মাস আগের এই ভিডিওটা করা, কিন্তু এই ভিডিওটা যদিও ছাড়তে চাইনি আমি, তো এখন বাধ্য হয়ে ছাড়লাম। কিন্তু দু মাস আগে এটা ছিল জানুয়ারির জানুয়ারি মাসের ভিডিও, এটা আমি করেছিলাম। তখন দেখো আলুগুলা কি সুন্দর হয়েছে, এখন সবাই দেখো আলু খেতে কাজ করছে। আর সেদিন খুব ঠান্ডা ছিল, আমি সকালে ঘুম থেকে উঠেই দেখি যে সব মানে আমাদের বাড়িতে হাজিরা নিয়ে নিয়েছে অলরেডি, বাড়িতে মা খাবার করছে, আরও দুজন ছিল লোক মানে খাবার করার জন্য। আমি বাইরে বের হয়ে দেখি যে এতগুলো লোক কাজ করছে মানে জমিতে আমাদের, তো তাই জন্য আমি একটু ভিডিও করে নিলাম। আর ওয়েদারটা দেখে বুঝতেই পারছো কীরকম ঠান্ডা, একটু হালকা হালকা কুয়াশা পড়েছে, প্রচুর কিন্তু ঠান্ডা পড়েছিল। আর দিনটি ছিল সানডের দিন, তাই জন্য ঘুম থেকে দশটার দিকে উঠে একটু ভিডিও করেছিলাম। যেহেতু সানডের দিন আমি কিন্তু একটু দেরি করেই ঘুমাই, আর উঠি কিন্তু এ দেরি করে। তো এই দেখো আলুর ক্ষেতগুলো কি সুন্দর হয়েছে, আর এই আলুর ক্ষেত আর ওই আলুর ক্ষেত মানে এত খারাপ লাগছে, এরকম আলুগুলো যদি মরে যায় তাহলে কেমন মানসিকতাটা থাকে, কীরকম লাগে সেটা একবার বোঝো। মানে যাদের টাকা গেছে, যারা এরকম মানে জানি না আমি কী কারণে হয়েছে, তো এরকম অবস্থা। আর আমাদের মাঝখানে রয়েছে পুকুরটা, ওইদিকেও আলু ক্ষেত, ওই যে কাজ করছে ওইদিকে, ওইদিকে কাজ করা হয়ে গেলে তারপর এদিকে কাজ করবে। তো এই হচ্ছে ব্যাপার। দেখো কেমন খারাপটা লাগে, এতগুলো আলু, আর আলুগুলো কি সুন্দর হয়েছে দেখো, কি গাছগুলো কচি কচি একদম সুন্দর হয়েছে, এরকম হয়ে গেছে অবস্থা। তো এই কী করব, মানে এত খারাপ লাগছে, এত দুঃখ লাগছে, আজকে যে ভিডিওটা এডিট করে একটু ছাড়বো মানে তাও এতটা কষ্ট হচ্ছে কি বলবো, মানে বলে বোঝাতে পারবো না। পারলে গাইস ভিডিওটা একটু শেয়ার করে দিও। আর যারা এতগুলা জমিতে আলু ক্ষেত করবে বা যে কোনো কিছু করবে, তো সেরকম টাকা তো লাগতেছে, কিন্তু একটু ভালো করে করো যেন নষ্ট না হয়, কারোর যেন লস না হয়। তো গাইস কি বলবো, আজকে ভিডিওটা এই পর্যন্ত, টাটা।